Hi guys, welcome back to my channel. তো আজকে ওম যাচ্ছে ওমের দিদুনের সাথে কি করতে, করলা তুলতে। আসলে আমাদের বাড়ির একটা সামনে একটা গাছ লাগিয়েছে আমার মা, তো সেখানেই কত বড় বড় করলা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো করলাগুলো সাইজগুলো দেখো, এই করলাটা একটা পেকে গেছে, এবার হচ্ছে যে আর একটা করলা হয়ে আছে। তো এই বড় করলাটা সেই মাত্র মা তুলে নিয়েছিল, আর আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে ওখানে রেখে দিয়েছিলাম। আর দেখো এই করলাটা দেখো গাছের মধ্যেই আছে, তো এটা তুলবো না। আর আরও অনেক করলা এর মধ্যে আছে, এর ভিডিও তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। তো ওম তো করলাটা পেয়ে, মানে যেই ওমের হাতে দেওয়া হয়েছে সে তো খুবই খুশি। আসলে মা কিছুক্ষণ আগে করলাটা তুলে এনেছিল, তখন আমি বললাম যে চলো চলো আমি ভিডিও বানাবো। তো তখন মা বলল যে তাহলে করলাটা গাছের মধ্যে রেখেই দেখানো যাক যে কত বড় বড় করলা হয়েছে গাছটাতে।
করলা তুলেছ?
তো এখানে করলাটা এনে ওমকে দেওয়া হয়েছে, আর সে কী করছে সেটা দেখো।
হ্যাঁ, ভাজা খাবে? করলা ভাজা?
সে তো ছাড়বেই না, ধরে রেখে দেবে, ছাড়বেই না, ধরে রেখে দেবে।
এটা কি করলা ভাজা খাবে তুমি? করলা ভাজা, বাবা গো বাবা, এক্ষুনি ফেলে দিচ্ছিল বুড়োটা। কি করবে কি করবে কি করবে তুমি? করলা ভাজা খাবে? করলা ভাজা? পড়ে যাবে তো গাছে। দেখেছিস কত বড় বড় করলা? কি? হ্যাঁ দেখাও, তুমি দেখাও কত বড় করলা তুলেছো তুমি। গা গা, হ্যাঁ ভাজা খাবে তুমি? ভাজা খাবে? করলা ভাজা খাবে? হ্যাঁ তুমি খাবে?
খাবে? তুমি খাবে?
কি গো
তুমি কি করলা ভাজা খাবে সোনা?
খাবে?
এই যা
যা যা যা যা যা যা, পড়ে গেল।
যা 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 যা।
যা যা, এবার কি হবে?
এবার কি হবে?
তুমি যে ফেলে দিলে, তুমি যে ফেলে দিলে।
তেতো হয়ে গেল করলাটা। যা
যা যা যা যা যা
কুড়ি নিয়ে আয়, কুড়ি নিয়ে আয়। গাছে কত বড় করলা,
সোনা, যা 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 যা, তুই দিদুনের করলাটা থেতো করে দিলি, থেতো করে দিলি করলাটা।
খেতে করে দিলি আমার করলা।
এবার কি হবে?
ভাজা করবো করলাটা
এবার কি হবে? করলা ভাজা, করলা ভাজার ভাত খাওয়া হবে, তাই তো? হ্যাঁ
আজকে কুটে রেখে দিই, নাহলে কালকে কি খেয়ে খেয়ে একদম এ হয়ে যাবে।
শোনা, যা যা, পড়ে গেল হাত থেকে। যা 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 যা, এই করলা ভাজা হবে, ওম বুড়ো খাবে, খাবে তো?
মনে হচ্ছে একটা করলা ভাজা, কালকে করলা ভাজা খাবো। সোনাটা একটা করলা ভাজলে সবাই খেয়ে নেবো।
সরে এসো, সরে এসো, সরে এসো, একটু সরে।
সরে যাও, মাথায় লেগে যাবে বটিটা।
হ্যাঁ কা
কাক সর, কাক এনে
এনো এনো এনো, তুমি সরে এসো, সরে এসো, সরে এসো, বসো। এই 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 আবার গায়ে উঠে আসে। এই করলাটা কাটছে কিছু না দিদুন, দেখ।
বীজগুলো নিয়ে হয়ে থাক, আবার গাছ হলে বড় বড় করলা হবে, তাই তো?
কাক
কাক কাক।
কাক, সরে আয়, সরে আয়, সরে আয়, সরে এসো, সরে এসো, সরে এসো। গুগা নয়, সরে এসো, সরে এসো, সরে এসো। করলা দিয়ে অনেকে ডাল খায়।
আমি করলা দিয়ে ডালই করবো কালকে। পিঙ্কুর ডালটা তুলে রাখবি,
ডাল খাবে গো?
কালকে করলার ডাল হবে সোনা, কালকে পাকা করলার ডাল হবে।
পাকা পাকা করলার ডাল খাবে?
ও সোনা, কে খাবে ডাল? সর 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 এখান থেকে বাবা।
সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো।
এই দুটো করলা ব্যান রাখলে এখন সারা বছর গাছ হোক না।
এখানে কি সার্ফ পড়েছিল?
কোথাও হয়ে।
এই যে তোমার তোমার হ্যাঁ, তোমাদের করে কি হবে? বাথরুমে ঢুকে যাও, বাথরুমে ঢুকে গিয়ে দিদুনের সঙ্গে চান করেছো। চলে চলে হয়ে।